শুভ সকাল বন্ধুরা, জয় বাবা লোকনাথ। এই যে আমার লোকনাথ বাবা সকালবেলা দর্শন করে নাও বন্ধুরা। আর আমি সব ঠাকুরকে সকালবেলা এবার সেবা করতে বসে গেলাম। আমার ছোট লোকনাথ বাবাকে চান করানো হয়ে গেছে বন্ধুরা। সব ঠাকুরকেই আমি এবার খেতে দিয়ে দেবো। আমার শিব ঠাকুরকে ওই দেখো চান করিয়ে বেলপাতা দিয়ে দিয়েছি, জানো তো বন্ধুরা। সব ঠাকুরকে পুজো দেওয়া, এই চান করানো হয়ে গেছে। আমার কৃষ্ণ ঠাকুরকে, রাধা কৃষ্ণকে। প্রদীপ জ্বেলে দিয়েছি, ধূপকাঠি জ্বেলে দিয়েছি বন্ধুরা। এই দেখো প্রদীপ ধূপকাঠি সব জ্বালানো হয়ে গেছে। আর এবার আমার লোকনাথ বাবাকে, ছোট লোকনাথ বাবাকেও চান করিয়ে দিয়েছি। জয় বাবা লোকনাথ বাবা, জল গ্রহণ করো বাবা। আর আমার আজকে ঠাকুরকে মাখা সন্দেশ দিয়ে পুজো দিচ্ছি বন্ধুরা। জয় বাবা লোকনাথ বাবা, মাখা সন্দেশ তুমি পছন্দ করো, মাখা সন্দেশ আর জল তুমি গ্রহণ করো লোকনাথ বাবা। মা লক্ষ্মী মা গো, মাখা সন্দেশ আর জল তুমি গ্রহণ করো। জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী মা, আমার পুজো গ্রহণ করো। লক্ষ্মী নারায়ণ ঠাকুর জল গ্রহণ করো প্রভু। জল মাখা সন্দেশ তুলসী পাতা তুমি গ্রহণ করো প্রভু, আমার পুজো গ্রহণ করো, নাম গ্রহণ করো ঠাকুর। কৃষ্ণ ঠাকুরের জল দেবো, জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি বন্ধুরা। জয় রাধা কৃষ্ণ ঠাকুর, জল গ্রহণ করো হে গোবিন্দ দয়াল দীনবন্ধু, জল আর তুলসী পাতা গ্রহণ করো প্রভু। আর এই যে মাখা সন্দেশ তুলসী পাতা দিয়ে দিয়েছি। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, হে গোবিন্দ দয়াল দীনবন্ধু, জল তুলসী পাতা মাখা সন্দেশ আর তুলসী পাতা গ্রহণ করো প্রভু, আমার নাম গ্রহণ করো ঠাকুর। জয় ভোলা মহেশ্বর, জল গ্রহণ করো ঠাকুর। জল আর মাখা সন্দেশ তুমি গ্রহণ করো প্রভু, আমার পুজো গ্রহণ করো, নাম গ্রহণ করো ঠাকুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথে নামে রে। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথে নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে।
জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণ ঠাকুর, জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে। মা গো, তোমার চরণে ফুল দিলাম। জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে। জয় মা রাধা কৃষ্ণ, জয় ঠাকুর গোবিন্দ। এই দেখো বন্ধুরা, কত সুন্দর আজকে অনেকগুলো ঘন্টা জবা ফুটেছে, সাদা জবা ফুটেছে। আর মা লক্ষ্মীর ঘটে একটা দিয়ে দিই। জয় মহালক্ষ্মী, জয় বাবা লোকনাথ। হে গোবিন্দ দয়াল দীনবন্ধু, তোমার চরণে আমি ফুল দিলাম বাবা। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ বল রে। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথে নামে রে। জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণে নামে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। জয় মা লক্ষ্মী মা, জয় রাধা গোবিন্দ, জয় বাবা লোকনাথ বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথের নামে রে। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথের নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে। জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণের নামে রে। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বরের নামে রে। জয় গীতা জয় গীতা জয় গীতা নামে। সব ঠাকুর আমার পুজো গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো হে বাবা। জল আর মাখা সন্দেশ করো, গ্রহণ করো ঠাকুর। সবাইকে তোমরা ভালো রেখো ঠাকুর, সবাইকে যে যেখানে থাকে সবাইকে তুমি ভালো রেখো ঠাকুর। আমার পুজো গ্রহণ করো, প্রণাম গ্রহণ করো প্রভু। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথের নামে রে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী নামে রে। জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণের নামে রে। জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণ, জয় রাধা কৃষ্ণের নামে রে। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বরের নামে রে। রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দের নামে রে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা নামে সব ঠাকুর প্রভু। জয় বাবা লোকনাথ, জয় রাধা কৃষ্ণ, জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় হরে কৃষ্ণ জয় কৃষ্ণ কৃষ্ণ জয় কৃষ্ণ কৃষ্ণের নামে রে। জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বর, জয় ভোলা মহেশ্বরের নামে রে। জয় গীতা, জয় গীতা, জয় গীতা নামে। জয় মা লক্ষ্মী, জয় মহালক্ষ্মী, জয় লক্ষ্মী নারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথের নামে রে। জয় বাবা লোকনাথ, জয় রাধা কৃষ্ণ ঠাকুর, জয় মা লক্ষ্মী মা গো, লক্ষ্মী নারায়ণ ঠাকুর নাম গ্রহণ করো। জয় ভোলা মহেশ্বর, জয় গীতা গীতা নাম গ্রহণ করো প্রভু।
আজকে বন্ধুরা শ্রাবণ মাসের প্রথম মঙ্গলবার, কালকে প্রথম সোমবার গেছে, আজকে মঙ্গলবার বন্ধুরা। আমি বাবাকে সব ঠাকুরকে মাখা সন্দেশ আর জল দিয়ে পুজো দিয়েছি, আর আমার রাধাকৃষ্ণকেও জল তুলসী পাতা সব দিয়ে পুজো দিয়েছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, ঠাকুরের প্রতি বিশ্বাস রাখো, ঠাকুরকে ভালোবেসো, যেটুকু পারবে তোমরা পবিত্র মনে ভালো মন করে ঠাকুরকে ডাকবে, ঠাকুরকে সেবা করবে, ঠাকুরকে পুজো দেবে বন্ধুরা। সবাইকে ভালো রাখবে ঠাকুর। এই দেখো আমার ভোলা মহেশ্বরকেও চান করে দিয়ে নীলকণ্ঠ ফুল আর তিনটে বেলপাতা দিয়েছি, মাখা সন্দেশ আর জল দিয়েছি। রাধা কৃষ্ণর চরণে এই দেখো কৃষ্ণের চরণে দুটো তুলসী পাতা দিয়েছি, গোবিন্দ চরণেও দুটো তুলসী পাতা দিয়ে দিয়েছি, চন্দন দিয়ে গঙ্গা জল দিয়ে গীতার উপরে দুটো তুলসী পাতা দিয়েছি, সাদা ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, চরণেও সাদা ফুল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর সাদা জবা টবা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। এই দেখো আমার লোকনাথ বাবা, এই প্রদীপ জ্বেলে দিয়েছি, ধূপকাঠি জ্বেলে দিয়েছি বন্ধুরা, প্রদীপ আর ধূপকাঠি জ্বেলে দিয়েছি। আর এই দেখো আমার ছোট্ট লোকনাথ বাবাকে চান করিয়ে বেলপাতা টগর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখেছো বন্ধুরা ছোট্ট লোকনাথ বাবা আমার।
চান করানো হয়ে গেছে। আর মাখা সন্দেশ আর জল দিয়ে পুজো দিয়েছি। ঘটেও বেলপাতা আর একটা টগর ফুল দিয়ে দিয়েছি। আমার বাবাকে এই দেখো বুকে একটা চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে দিয়েছি। বাবার চরণে দুটো হলুদ জবা দিয়ে দিয়েছি। আর বাবা এই দেখো তোমরা নীল ইয়ে দিয়ে দিয়েছি, তোমার ঘন্টা জবা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। আর এই দেখো আমার লক্ষ্মী নারায়ণের দুটো তুলসী পাতা দিয়ে দিয়েছি, চন্দন আর গঙ্গা জল দিয়ে চরণে ফুল দিয়ে দিয়েছি। আর এই দেখো মাখা সন্দেশ আর তুলসী পাতা দিয়েছি, জল দিয়েছি। আর মা লক্ষ্মীর ঘটেও একটা ঘন্টা জবা দিয়ে দিয়েছি, মার চরণেও ফুল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর জল শঙ্কর উপরেও ফুল দিয়ে দিয়েছি, সাদা ফুল আর জল আর মাখা সন্দেশ দিয়েছি, আর সাদা জবা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি বন্ধুরা। তোমাদের এই মঙ্গলবারের পুজো কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাই মাধবীদিকে ভালোবাসা দিও, মাধবীদিও সবাইকে ভালোবাসা দেবে। আর জয় বাবা লোকনাথ, লোকনাথ বাবা সব বন্ধুদের ভালো রেখো, সবাইকে সুস্থ রাখো বন্ধুরা, সবাই ভালো থেকো। জয় বাবা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ ঠাকুর, সবাইকে ভালো রেখো।